মেখলিগঞ্জ ব্লকের চ্যাংড়াবান্ধা দুর্গা মণ্ডপে আজ গণেশ পুজোয় মেখলিগঞ্জ বিধানসভার সম্মানীয় বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী। গণেশ পুজোকে ঘিরে এলাকার মানুষের মধ্যে ছিল ভক্তিমূলক আবহ। গণেশ পুজো নিয়ে কি বললেন এলাকার বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী, চলুন শুনে নেওয়া যাক।
দুর্গা মণ্ডপে গণেশ পূজা করলেন, এই সম্বন্ধে কিছু বলবেন আমাদেরকে?
এবছর 17তম বর্ষে এই গণেশ পূজা এখানে অনুষ্ঠিত হলো। আজকে যার শুভারম্ভ, এই শুভারম্ভে আমাদের এই এলাকার গণেশ পূজার আজকে থেকে প্রতিদিনই এই গণেশ পূজা চলবে এবং আগামী এই কয়েকদিন এই মণ্ডপে তিল ধরানোর জায়গা থাকবে না। এই এলাকার মানুষ তারা আসবেন সন্ধ্যায় এবং দশমী পর্যন্ত। আজকে চতুর্দশী, এই চতুর্দশীতে গণেশ পূজার শুভারম্ভ হলো এবং দশমী পর্যন্ত এই এলাকার মানুষ তারা ভিড় করবেন এবং আমরা আশীর্বাদ করি গণেশ দেবতা সকলকে আশীর্বাদ করবেন এবং সকলে সকালবেলায় 8:30টাতে পুজো শুরু হবে এবং সন্ধ্যা 7টায় পূজা আবার অনুষ্ঠিত হবে। এবং আমরা আশা রাখি যে এই এলাকার মানুষ গণেশ দেবতাকে যেমন পূজা করেন, তার আশীর্বাদ সকলেই পাবেন, এই আশীর্বাদ আমরা রাখি।
আজকে তো পূজায় বসলেন, কি চাইলেন গ্রামের জন্য?
আমাদের এই পূজা মণ্ডপ, দুর্গা মণ্ডপ যাতে সুন্দর হয়, এটাই আমরা কামনা করলাম। এবং পূজা শেষ হলেই, আগামী সমস্ত পূজা শেষ হয়ে গেলেই এই দুর্গা মণ্ডপের কাজ শুরু হয়ে যাবে। এটাই এই এলাকাবাসীর কাছে আমার এটাই প্রার্থনা করলাম, যাতে সকলে ভালো থাকে, সুস্থ থাকে।
আজকে গণেশ চতুর্থী কি বার্তা দিয়ে যাবেন মণ্ডপে এসে?
হ্যাঁ?
গণেশ চতুর্থী কি বার্তা দিয়ে যাবেন?
গণেশ চতুর্থীতে গণেশ দেবতার যাতে সকলের উপর তার আশীর্বাদ পড়ে, এটাই কামনা করি।
ধন্যবাদ।